আমাদের কারখানার মধ্যে যে ওভারহেড ক্রেন আছে, ওই ওভারহেড ক্রেনের যে ব্রেক আছে, ওই ব্রেকের লেদার খারাপ হয়ে গেছে। তো এই ভিডিওর মধ্যে দেখব কি ওভারহেড ক্রেনের যে ব্রেক লেদার হয়, ওই যে লেদার হয় ওর উপরে ওইটা কিভাবে রিপ্লেস করা হয়, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম inte আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। এর মধ্যেই সব ডিশগুলা ফিট করা হয়, তো এটাকে সাইডে রেখে দেবো। এর মধ্যে কোনো রকমের প্রবলেম নেই, খালি এর যে ডিশ আছে এইখানে লেদার লাগানো হয়, তো ওই লেদার খারাপ হয়ে গেছে আর আপনি আপনি কেটে ফেটে একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আর ব্রেক একটুও কাজ করছিল না, তার কারণে আমরা খুলে দেখেছি তো এর মধ্যে লেদার গায়েব হয়ে গেছিলো। মার্কেট থেকে এর যে ডিশ আছে ওই ডিশ হাতে করে নিয়ে যাবেন আর লেদার আপনি কিনে নেবেন। এই যেই সাইজের ডিশ থাকবে ওই সাইজের লেদার আপনাকে কিনে নিতে হবে। তো আমি মার্কেটের মধ্যে আমার ডিস্কের সাইজে অনেক রকমের লেদার দেখেছি, কিন্তু ম্যাচিং হয়নি, তার কারণে এই একটা সাইজের লেদার আমাদের পাওয়া গেছে, তো এইটা আমরা কিনে নিয়েছি। এর যে বোর ছিল ওই বোর আমাদের ডিশের উপরে যেটা আছে ওটা কম ছিল, এইখানে ডিশের উপরে একটা স্টেপ তৈরি করা আছে, তো এই লেদারের বোর ম্যাচ হচ্ছিল না। তো আমরা কি করেছি, যে খারাদ মেশিন হয়, যাকে লেথ মেশিন বলা হয়, ওই লেথ মেশিনের উপরে নিয়ে গিয়ে আর একটুখানি কাটিং করে নিয়েছি, আর কাটিং করে একদম পারফেক্ট সাইজ তৈরি করে নিয়েছি। তো এইটা এখন নতুন আছে, আমি ওটাকে সাইডে রেখে দিলাম। বাকি যেটা আমার হাতে আছে ওই হাতের মধ্যে এটাকে মানে সাইজ মেজারিং করে আর আমরা খারাদ মেশিনের উপরে আর কি লেথ মেশিনের উপরে এটা বোর করে আর ম্যাচ করে নিয়েছি। তো এইভাবে আপনি খারাদ মেশিনের উপরে যদি সাইজের একটু প্রবলেম হয়, বড় থাকে বা একটু বোর ছোট থাকে, তো এটাকে সাইজ বড় করে নিতে পারেন, বা সাইজ বড় থাকে ডায়া, তো এটাকে আপনি ছোট করে নিতে পারেন। তো এইভাবে খারাদ মেশিনের উপরে আপনি সাইজ তৈরি করে আর খুব সহজভাবে খারাদ মেশিনের উপরে তৈরি হয়ে যায়। বাকি এইটাকে আমাদের খুব ভালো করে বসাতে হয়। যদি আমরা এটা ভালো করে না বসাই তো আমাদের ক্রেনের যে ব্রেক আছে ওটা এক দুদিনের মধ্যে ফির খারাপ হয়ে যাবে। তো এটা ভালোভাবে আপনি কিভাবে বসাবেন, তো এইরকম একটা প্লেন শিট নিয়ে নেবেন, বাকি এরেল ডাইট আছে এই এরেল ডাইট নিয়ে নেবেন। এই এরেল ডাইট দিয়েই এটাকে বসানো যাবে, নর্মাল কোনো গাম দিয়ে এটাকে বসাতে পারবেন না আপনি। তো আপনাকে এরেল ডাইট ইউজ করতে হবে। এই ব্রেকের যে লেদার আছে আর কি যেটা ডিসপ্যাড আছে ওইটাকে বসাবার জন্যে এরেল ডাইটই আপনাকে ইউজ করতে হবে। আমি এখানে এরেল ডাইটের মধ্যে দুরকম টিপ পাওয়া যায়, তো এই দুটো টিপের ভিতর থেকে যতগুলা গাম ছিল ওইটা বাইরে বের করে নিয়েছি। বাইরে বের করে নেওয়ার পরে আপনাকে কমসে কম এটা দেড় দু মিনিট ভালো করে মিক্স করতে হবে। একদম খুব ভালোভাবে মিক্স করবেন যেন দুটো মেটেরিয়াল একসাথে মিক্স হয়ে যায়, একটুও বাকি না থাকে। একদম ভালোভাবে মিক্স করে নেবেন আর মিক্স করে তবে এর উপরে অ্যাপ্লাই করবেন, না হলে ভালোভাবে যদি মিক্স হচ্ছে না তাহলে এটা বসবে না খুব ভালোভাবে। ওই জন্য আপনাকে আগে ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। তো দেখুন আমি এখানে এর উপরে অ্যাপ্লাই করে দিচ্ছি।
আপনি যদি কোনো জিনিসের উপরে না লাগাতে পারেন তো আপনি আঙুল দিয়েও লাগাতে পারেন, খুব সহজে লেগে যাবে, কোনো রকমের অসুবিধা হবে না। তো এর যে ডিস্ক প্যাড ছিল আমি ওর উপরে লেগে দিয়েছি ডিস্কের উপরে। এবার যে প্যাড আছে এই প্যাডের উপরেও ভালো করে এই এরালডাইট গামকে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে যেখানে যেখানে একটু বাকি থাকবে ওইখানেও লেগে, আর এই রকম এর যে বোর আছে ছেঁদা আছে ওইটাকে ম্যাচ করে একদম সেন্টারের মধ্যে এরকম ফিক্স করে দেবে। ফিক্স করে দেওয়ার পরে আপনার হাতের মধ্যে যে এরালডাইট লেগে গেছিলো ওইটাকে আপনি পরিষ্কার করে নেবেন, অমনি ছেড়ে দেবেন না, না হলে পরে আবার পরিষ্কার করবার টাইমে খুব অসুবিধা হবে। তো যখন আপনার কাজ হয়ে যাবে খুব সাথে সাথেই এটাকে পরিষ্কার করে নেবেন। তা আমি এখানে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা কি করব, এই প্যাড এর উপরে বসাবার পরে কোনো ভারী জিনিস ওর উপরে রেখে দেবো যেন খুব ভালোভাবে বসে যায় আর কোনো রকমের অসুবিধে না হয়। তা আমি এখানে ওই যে ডিস প্যাডের উপরে গাম লেগে আর ভালো করে একটা ভারী জিনিস রেখে ছেড়ে দিয়েছি। কমসে কম আপনাকে এইটা আটচল্লিশ ঘন্টা অমনি ছেড়ে দিতে হবে, তাতে কি হবে খুব ভালোভাবে একদম ফিক্স হয়ে যাবে। তো দেখুন আমি এইখানে এটা আটচল্লিশ ঘন্টার পরে দেখেছি, তো দেখুন খুব পাথরের মতন বসে গেছে আর আমার এটা একটু অসুবিধা হবে না উঠতে, খুব ভালোভাবে বসে যাবে। একদিকে আমার ভালো ছিল তো এটাকে আমি চেঞ্জ করিনি, কিন্তু একদিকে আপনি আপনি রোগরে ফেটে গেছিলো তো আমি ওটা চেঞ্জ করে আর নতুন লাগিয়ে দিয়েছি। এবারে আমরা কি করব, এটাকে এর ব্রেকের যে মেকানিজম আছে ওইটাকে পুরো ফিট করব। ফিট করবার জন্যে এই ব্রেকের মধ্যে একদিকে তো আমরা ডিস লেগেছি, এদিকে প্লেন আছে, স্টেপওয়ালা যে হিস্সা আছে ওইটাকে উপরের দিকে রাখবেন। তারপরে এটা হচ্ছে ম্যাগনেট, এর উপরে রেখে দেবেন। এইখানে তিনটে বোল্ট দেওয়া আছে, ওই তিনটে বোল্টের ছাদা ম্যাচ করে আর এর উপরে এটাকে ফিট করবেন। তো দেখুন আমি এইখানে এই তিনটে বোল্টের ছাদা ম্যাচ করে এর উপরে রেখে দিয়েছি। এবার কি করব, এই এলেঙ্কি বোল্টকে হালকা হালকা টাইট করব, বেশি না, একটু একটু করে আপনাকে টাইট করে দিতে হবে। তা আমি এইখানে তিনটেকেই হালকা হালকা টাইট করে দিয়েছি। এবার আমরা সোজা করে এইখানে লম্বা লম্বা নাট লাগানো আছে তিনটে, যেই এলেঙ্কি বোল্টগুলা আপনি হালকা হালকা টাইট করেছিলেন ওর নিচে নাট লাগানো আছে, ওই নাটগুলোকে লুজ করে দেবেন। আর ওই যে ব্রেকের যে ডিস্ক ছিল ওইখানে টাচ করে দেবেন, মানে একটু গ্যাপ রেখেই আর লুজ করবেন, পুরোটা একদম লুজ করে একদম ওর সাথে ঠেকাবার প্রয়োজন নেই, হালকা হালকা একটুখানি গ্যাপ রাখবেন, গ্যাপ রেখে এরকম লুজ করে দেবেন, তবেই তো আপনি ব্রেককে অ্যাডজাস্ট করতে পারবেন, না হলে ব্রেক অ্যাডজাস্ট করতে পারবেন না। তো আমি এইখানে তিনটে এই নাটকে যে প্লেট আছে যেটাকে ডিস্ক বলা হয় ওই ডিস্কের উপরে হালকা হালকা টাচ করে দিয়েছি আর কি একটু গ্যাপ রেখে মানে টাচ করেছি। এবার আমরা কি করব, আমরা দেখব কি আমাদের ব্রেক কতটা টাইট করবার প্রয়োজন আছে, কতটা লুজ করবার প্রয়োজন আছে। এইখানে আপনি যখন আপনি বোল্ট টাইট করছেন তো এইখানে গ্যাপ আপনার দেখতে হবে, আপনাকে ধ্যান দেয় কি এই গ্যাপ হালকা আছে কি বেশি আছে। এইখানে আপনাকে এক দুই এম এম গ্যাপ রাখতে হবে, আর এক দুই এম এম গ্যাপ রেখে আর এই যে এলেঙ্কি বোল্ট আছে এটা টাইট করে দেবেন। তো দেখুন আমি তিনটে বোল্টকে সমানভাবে টাইট করেছি আর এই গ্যাপ মেনটেন করেছি। তো এইরকম আপনি গ্যাপ মেনটেন করে আর হালকা হালকা এলেঙ্কি বোল্ট টাইট করবেন, আপনার ব্রেক অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখুন ওই দুটো বোল্ট টাইট করেছিলাম তো এইখানে গ্যাপ কম ছিল, কিন্তু এইখানে বেশি গ্যাপ দেখা যাচ্ছে। তো আমরা কি করব, এটাকে একটু টাইট করব আর এই গ্যাপও মেনটেন করে নেব। মেনটেন হয়ে যাওয়ার পরে এই যে স্প্রিং আছে এটাকে টেনে দেখবেন, আর টেনে দেখবার পরে হাত দিয়ে হালকা হালকা এদিক ওইদিক করে দেখবেন যে ব্রেকের ডিস্ক আছে ওইটা এদিক ওইদিক হচ্ছে কি না। তো আমার এখানে হচ্ছে কিন্তু একটু লুজ হচ্ছিল, তো আমরা এই ব্রেককে টাইট করব। টাইট করবার জন্য কি করব, হালকা করে এই যে নাট আছে এই নাটকে লুজ করে আর হালকা হালকা ওই এলেঙ্কি বোল্টকে টাইট করব, তো ব্রেক আমাদের টাইট হয়ে যাবে। বাকি আমাদের এই ব্রেক এইখানে পুরো ফিক্স হয়ে গেছে, ওই জন্য আমি এই নাটগুলাকে নিচের দিকে ঠেকে পুরো একদম ফুল টাইট করে দেবো। তাতে কী হবে, যে এলেঙ্কি বোল্ট আছে ওই এলেঙ্কি বোল্ট লুজ না হয়ে যায়, তার কারণে নিচে নাট দেওয়া থাকে। তা আমি এইখানে এর স্প্রিং টেনে টেনে দেখছি তো আমার এই ব্রেক ঠিকভাবে কাজ করছে। আর মানে যখন আপনি স্প্রিং টেনে দেখবেন তো এইরকম হবে না যে ব্রেক একদম হাত দিয়ে খুব সহজভাবে এদিক ওইদিক হয়ে যাচ্ছে, না, স্প্রিং টানবার পরেও একটু জামের সাথেই এদিক ওইদিক ঘর্ষণ হবে। এই যে ব্রেক আমি ফিট করে দিয়েছি, যেই নাটগুলো আমরা প্রথমে লুজ করছিলাম ওইটাকে পুরো লুজ করে আর নিচের প্লেটের মধ্যে পুরো একদম ফিক্স করে দেবো, যেন একটু এদিক ওইদিক না হয়। বাকি একটা বোল্ট আমি যেটা নিচের দিকে থাকবে মোটরের মধ্যে ওইটাকে একটু বেশি করে টাইট করে দিয়েছি। তাতে কি হবে কি কোনো সময় যদি আমাদের ব্রেক টাইট আর লুজ করবার প্রয়োজন থাকে তো ওই বোল্টকে ছেড়ে উপরের যে দুটো বোল্ট আছে ওই দুটো বোল্ট দিয়েই আমরা টাইট আর লুজ করে নেব। তো দেখুন আমি এইখানে আমার ব্রেক একদম প্রপার ফিক্স হয়ে গেছে। এবার আমরা এটাকে মোটরের মধ্যে ফিক্স করব। এইখানে আপনি একটু ধ্যান দিয়ে দেখবেন কি গ্যাপ কম আছে, কিন্তু এই জায়গায় একটুখানি গ্যাপ বেশি আছে। তো এইখানে গ্যাপ এই জন্যেই বেশি আছে কেন কি এইটা হচ্ছে উপরের দিকে থাকবে, এটা যখন ইচ্ছা আমি তখনই টাইট আর লুজ করে নিতে পারবো। কিন্তু নিচের যে বোল্ট আছে এইখানে নিচের দিকে টাইট করবার মধ্যে কোনো জায়গা নেই। আর এই ট্রলিকে আমি উপরে রেখে দেবো বড় ট্রলির উপরে, তো আমি ওইখানে কাজ করতে পারবো না, কেন কি দাঁড়াবার কোনো জায়গা নেই। উপরে যে দুটো বোল্ট আছে ওইটাকে এর উপরে ক্রেনের উপরে উঠে আর বসে ওই দুটোকে টাইট আর লুজ করতে পারবো। তার কারণে আমি নিচের বোল্টকে একটু বেশি টাইট করে দিয়েছি আর উপরে বোল্টকে হালকা মানে এক এম এম লুজ রেখেছি।
কোনো সময় প্রয়োজন পড়ে টাইট আর লুজ করবার ব্রেকের, তো এরকম আমি লুজ করতে পারবো খুব সহজে। বাকি এইখানে এর যে ভিতরে গিয়ার ছিল ওই গিয়ারকে ম্যাচ করে এইখানে মোটরের মধ্যে যে গিয়ার আছে ওর সাথে এটাকে ফিট করে দেবো। আর যেরকম আপনি খুলেছিলেন ওই রকম এটাকে ভালো করে টাইট করে দেবেন। ভালো করে টাইট করবার পরে যেরকমের কানেকশান হয়েছিল মোটরের সাথে ওই রকম আপনাকে মোটরের সাথে কানেকশান করে দিতে হবে। কানেকশান করে দেওয়ার পরে যেইখানে আপনি যেইভাবে এটাকে নিচে এনেছিলেন ওইভাবে বড় ক্রেনের উপরে ট্রলির উপরে এটাকে তুলে দেবেন। তুলে আর ভালো করে যেই রকম কানেকশান খুলেছিলেন ওই রকম কানেকশান ফিট করে এটাকে চালিয়ে নেবেন। তো চলুন এটা আমি ফটাফট করে নিই আর করে আপনাদেরকে দেখে দিই। আর এই উপরে যে গ্যাপ আছে এইখানে যে দুটো এলেঙ্কি বোল্ট আছে, এই একটা হচ্ছে আর একটা হচ্ছে সাইডে, এটাকে খুব সহজভাবে টাইট করতে পারবো। আর এইখান থেকেই ব্রেক লুজ আর টাইট করতে পারবো, কেন কি এই উপরে একটুও জায়গা নেই, তার কারণে আমি এইখানে রেখেছি। দেখুন আমি এইখানে ক্রেন উপরে রেখে দিয়েছি ভালোভাবে কানেকশান করে, আর খুব ভারী জিনিস চেক গেছি আর চেক গিয়ে দেখছি তো আমার এখানে প্রপার কাজ করছে, কোনো রকমের অসুবিধা হচ্ছে না। এই যে ফিকচার আছে এটা হচ্ছে দু হাজার কিলো, এর যে লোড হচ্ছে টোটাল এটা দু হাজার কিলো আছে। আর দু হাজার কিলো লোড খুব ভালোভাবে তুলে নিচ্ছে আর রেখে দিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো এইভাবে আপনি ক্রেনের যে ব্রেক লেদার আছে ওইটাকে চেঞ্জ করতে পারেন আর খুব ভালোভাবে ফিটিং করতে পারেন। আশা করবো আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে, তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন।